কদিন আগে আমরা দেখেছিলাম বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারী 26টা পাকিস্তানের পতাকা পোড়াচ্ছেন, 26 জন মানুষ মারা গেছিলেন, টেররিস্টদের হাতে খুন হয়েছিলেন নাকি তার প্রতিবাদে। তখন আমাদের ব্যাপারটা কিছুটা দুটো কারণে অবাক লেগেছিল। প্রথম কারণে অবাক লেগেছিল, ওরা 26 জন মানুষকে মেরে ফেললো জঙ্গিরা, আর ইনি 26টা ন্যাকড়া পোড়াচ্ছেন। তার থেকে বেশি অবাক লেগেছিল যে শুভেন্দু অধিকারীর কাছে 26টা পাকিস্তানের পতাকা এলো কোত্থেকে। বিশ্বাস করুন, আমি কলকাতায় বড় হয়েছি, জন্মেছি, বড় হয়েছি, আমি তো আমার জীবনে কোনো দিন কোথাও, কলকাতার কোথাও কি পশ্চিমবাংলার কোথাও পাকিস্তানের পতাকা বিক্রি হতে দেখিনি। আমি ভারতের পতাকা অবশ্যই দেখেছি, আমি ওয়ার্ল্ড কাপের সময় দেখেছি ব্রাজিলের পতাকা, আর্জেন্টিনার পতাকা বিক্রি হতে, ক্রিকেটের ওয়ার্ল্ড কাপের সময় মাঝে মধ্যে দেখি অস্ট্রেলিয়ার পতাকা ইত্যাদি টুকটাক বিক্রি হচ্ছে, কিন্তু পাকিস্তানের পতাকা আমি অন্ততপক্ষে আমার মানসচক্ষে কখনো দেখিনি পশ্চিমবাংলায় বা কলকাতায় কখনো বিক্রি হতে। এবার হতে পারে আমি হয়তো দেখিনি, কিন্তু আমি দেখিনি মানেই সেটা নেই এমন তো নয়। ভালো কথা, শুভেন্দু অধিকারী পতাকা পুড়িয়েছেন, পাকিস্তানের পতাকা। তখনই একটা খটকা লেগেছিল যে তাহলে এই যে শুনি যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের দিন নাকি ভারতে পাকিস্তানের পতাকা ওড়ানো হয় ইত্যাদি ইত্যাদি, তাহলে পতাকাগুলো কি এদের কাছেই থাকে? এরাই কি তাহলে পাকিস্তানের পতাকা ওড়ায়? এই খটকাটা ছিল। আজকে দুপুরবেলা হঠাৎ দেখি দুই ব্যক্তি গ্রেপ্তার হয়েছেন বনগাঁতে পাকিস্তানের পতাকা দেওয়ালে লাগাতে গিয়ে। বনগাঁ পুলিশ তারা টুইটারে এবং ফেসবুকে পোস্ট করে জানিয়েছেন। এই দুই ব্যক্তির নাম কি জানা গেল, এদের মধ্যে একজনের নাম চন্দন মালাকার আর একজনের নাম প্রাজ্ঞজিৎ মণ্ডল, এবং তারা সনাতনী একতা মঞ্চ বলে একটি সংগঠনের সদস্য। তাদেরকে ইন্টারোগেট করে পুলিশ জানতে পারল যে এই প্রাজ্ঞজিৎ মণ্ডল এবং চন্দন মালাকারের এরপরে পরের কাজটা ছিল, ওদের পরিকল্পনা ছিল হিন্দুস্তান মুর্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়ালে লিখবে, লিখে যাতে বনগাঁ ওখানকার স্থানীয় মানুষকে এই বলে তাতানো যায়, উস্কানো যায় যে দেখো আমাদের বনগাঁ এলাকায় মুসলমানেরা পাকিস্তান জিন্দাবাদ লিখছে, পাকিস্তানের পতাকা ওড়াচ্ছে, এই ঘটনা ঘটার পরে ওটাকে সেলিব্রেট করছে, সেলিব্রেট করে তারা মানে ওই মানে মৃত মানুষদেরকে অপমান করছে, তাদের মৃত্যুকে নিয়ে উল্লাস করছে এবং তারা পাকিস্তান জিন্দাবাদ বলছে। এইটা বলে স্থানীয় হিন্দু মানুষকে উস্কে যাতে তারা রাজনীতি করতে পারে। আমরা অবাক হয়ে দেখলাম পাকিস্তানের সমস্ত পতাকায় বিধানসভার বাইরে আগুন লাগানো হয়নি, কিছু পাকিস্তানের পতাকা রেখে দেওয়া হয়েছিল বাংলায় ভারতে আগুন লাগানো হবে বলে। এই সনাতনী একতা মঞ্চ নাম শুনে বুঝতে পারছেন কাদের মঞ্চ, কাদের সংগঠন হতে পারে, তারা রেখে দিয়েছিল। এরা আর কত নিচে নামবে? পেহেলগামের এই ঘটনার পরে আপনারা দেখেছিলেন বেশ কতগুলো জায়গা, বেশ কতগুলো প্রোফাইল চিহ্নিত হয়েছিল যারা হঠাৎ করে ফেসবুকে লেখা শুরু করলো, বাঙালি মুসলমান নাম, যারা ফেসবুকে লেখা শুরু করলো যা হয়েছে পেহেলগামে বেশ হয়েছে, ইন্ডিয়ার হিন্দুরা মরেছে, পাকিস্তান খুব ভালো কাজ করেছে।
দেখা গেল যে ওগুলো বাংলাদেশের বাঙালি হিন্দু কিছু নাম তাদের প্রোফাইল, মানে বাঙালি মুসলমান কিছু নাম তার প্রোফাইল। আইডেন্টিফাই করে দেখা গেল যে সেই প্রোফাইলগুলো বাংলাদেশের যে অন্য কিছু সাধারণ বাঙালি মুসলমান মানুষ আছেন তাদের প্রোফাইলকে ক্লোন করে পশ্চিমবাংলা থেকে বানানো হয়েছে। রাজনীতির নামে এরা আর কত নিচে নামবে? এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরে আজকে 10 দিন হতে চললো, 9 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত যে জঙ্গিরা এই খুনগুলো করেছে তাদের মধ্যে একজন গ্রেপ্তার হলো না, এখনো পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা এই ঘটনার পরে নেওয়া হলো না। মাঝখান থেকে জঙ্গিরা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে এখনো পর্যন্ত, হয়তো কালকে ধরা পড়বে, হয়তো কালকে শাস্তি পাবে, আমরা চাই তাই হোক, কিন্তু এখনো পর্যন্ত জঙ্গিগুলো ঘুরে বেড়াচ্ছে। আর এরা দেশের মানুষের মধ্যে শত্রু খালি খুঁজছে তাই নয়, দেশের মানুষকে জোর করে দেশের মানুষকে শত্রু বানাচ্ছে। তাই আপনাদের সবার কাছে আবেদন করছি, এদের এই রাজনীতিকে আমরা আর কদিন বরদাস্ত করব, আমাদেরকে ভেবে দেখতে হবে। তার বাইরে, তার পাশাপাশি বনগাঁ পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশকেও বলছি, আপনাদের আজকের এই ভূমিকাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আমরা হাজার সমালোচনা করি পুলিশের, মমতা ব্যানার্জির দালালি যখন পুলিশ করে, বেআইনি কাজ করে, আমরা হাজার সমালোচনা করি, কিন্তু পুলিশের আজকের এই কাজকে আমরা সমর্থন করছি, আমরা সাধুবাদ জানাচ্ছি। জানিয়ে এটাও বলছি, এই একটা ঘটনা নয়, এরকম আরও অসংখ্য ঘটনা ঘটছে, আপনারা খুব ভালো করে জানেন। বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী ফেক ছবি পোস্ট করে যখন মুর্শিদাবাদ জ্বলছে, বাংলার এলাকায় এলাকায় দাঙ্গার সম্ভাবনা তৈরি করার চেষ্টা হচ্ছে, সেই সময় বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী ফেক ছবি পোস্ট করে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে পশ্চিমবাংলায়, পরে ধরা পড়ে ডিলিট করতে বাধ্য হয়েছে। তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা পুলিশ নেয়নি। পুলিশ একটা পোস্ট করে বলেছে যে উনি যেটা পোস্ট করেছেন সুকান্ত মজুমদার, পোস্টটা ফেক। কিন্তু এত বড় একটা অপরাধ করা, দাঙ্গার পরিস্থিতির মধ্যে ফেক ছবি দিয়ে দাঙ্গা উস্কানোর চেষ্টা করা, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বেশ কিছু লোকের নামে আপনারা জানেন, আমরা বামপন্থীরা গত কয়েকদিন এফআইআর করেছি, যারা ভারতের সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে সেকুলার হলে দেশ থেকে বেরিয়ে যাও, হ্যাঁ, হিন্দু মুসলমান এক বৃন্তে দুটি কুসুম, এসব ন্যাকামি করা চলবে না, এই ধরনের নোংরামি করেছে, তাদের বিরুদ্ধে আমরা এফআইআর করেছি, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি, গ্রেপ্তার করা হয়নি। শেষ পর্যন্ত আদালতে শরণাপন্ন হতে হয়েছে, আদালত মামলা, ওখানে আদালত কেস ফাইল করার অনুমতি দিয়েছেন। তাই পুলিশের আজকের ভূমিকাকে আমরা সাধুবাদ জানিয়ে বলছি, এই একটা নয়, এরকম যে শয়ে শয়ে ঘটনা ঘটছে, এদেরকে গ্রেপ্তার করতে হবে, এদেরকে এমন শাস্তি দিতে হবে যে একজনকে দেখে যেন আরও 10 জন এই নোংরামি, এই ছেঁচড়ামি করতে ভয় পায়।